আসসালামু আলাইকুম। আপনি কি কুয়েত থেকেও ভালো ইনকামের একটি স্কিল শিখতে চান? আপনার জন্য এসেছে দারুণ একটি সুযোগ, ICSA কুয়েতের প্রফেশনাল CCTV Installation ও Networking Training কোর্স। শুধু বাংলাদেশিরা পাচ্ছেন 50% ডিসকাউন্ট। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে সিসিটিভি ক্যামেরা কাজ করে, ক্যাবলিং, কানেকশন, ডিভিআর ও এনভিআর সেটআপ, নেটওয়ার্ক ডিজাইন ও বাস্তব অভিজ্ঞতা। সপ্তাহে মাত্র একদিন ক্লাস, 3 মাসেই আপনি হয়ে উঠবেন একজন দক্ষ টেকনিশিয়ান। কোর্স শেষে পাবেন ইউকে অ্যাক্রিডেটেড সার্টিফিকেট। বিস্তারিত জানতে এখনই হোয়াটসঅ্যাপ করুন +8801521763479 এই নাম্বারে। আমাদের অফিসের ঠিকানা মালিয়া প্যানাসনিক টাওয়ার, অষ্টম তলা, কুয়েত সিটি, কুয়েত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।